বলবেন?
যার যার নাম আছে সাতটার নাম বেরিয়েছে, অনেকেরই নাম আছে, আঠারোশো চার জনের নাম আছে।
সেখানে সুকান্ত মজুমদার কটাক্ষ করছে এই তালিকা ঠিক নয়, আরও সেখানে কিছু নাম যুক্ত হতে পারতো, কিন্তু সেগুলোকে ধামাচাপা দেওয়া হয়েছে।
তো সুকান্ত মজুমদারদের বলুন যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে মামলা করতে, বাজার গরম না করে যদি হিম্মত থাকে বা মামলা করুন, বাজার গরম করার কি দরকার আছে? বরঞ্চ সুকান্ত মজুমদার লিস্ট দেখে দেখে বলে দিই যে বিজেপির কতগুলো লোক ওর মধ্যে ছিল, শুভেন্দু অধিকারীর কতগুলো লোক ওই লিস্টের মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ায়, সেটা সুকান্ত মজুমদারকে দেখতে বলুন।
কয়েকটা নাম যেখানে এসেছে, কিছু তৃণমূল নেতারাও পরিবারের লোক বা ইয়ে হয়েছে, সেটা।
শুধু তৃণমূল নেতা কেন, বিজেপি নেতা নেতৃত্বের নাম এসেছে তো,
আচ্ছা,
সেগুলো দেখুন, কাগজেই তো আছে, খবরেই তো আছে, বিজেপির নেত্রীরা পেয়েছে, তৃণমূলের থেকে বিজেপিতে চলে গেছে, সব শুভেন্দু অধিকারী ওপাশে করিয়েছে। মেদিনীপুর, দুটো মেদিনীপুর আর বাঁকুড়া, যেমন সবচেয়ে বেশি ওইখান থেকে এসেছে। দেখুন
যেখানে একজন তৃণমূল নেত্রী সে বলছে সে যোগ্য প্রার্থী, তার অযোগ্য ইয়েতে তার নাম এসছে, তিনি হাইকোর্টে যাবেন।
যাক না, আমি তো চাই যে যেখানে হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেখানে যাবে করে সুপ্রিম কোর্ট থেকে বলিয়ে দিক যে ওরা যোগ্য, তখন দেখা যাবে।
তাতে কি এই লিস্টটা বেরোনোর পর তাহলে কি তাদের পরীক্ষায় বসতে না ল?
সে তো কি হবে না হবে সে তো সুপ্রিম কোর্ট, এত তো যদির কথা তো উত্তর দিতে পারবো না আমি। সুপ্রিম কোর্ট যা বলবে তাই হবে, যাক না সব সুপ্রিম কোর্টে হাইকোর্টে, যার যা বক্তব্য আছে, রাজনৈতিক কথা বলে বাজার ফাটিয়ে লাভ নেই ভাই।
আচ্ছা,
হিম্মত থাকে, শিরদাঁড়ার সোজা থাকলে যান সুপ্রিম কোর্টে যে মামলা করে বলুন এই লিস্ট বোগাস বা এই লিস্টে অযোগ্য বলে যারা বলেছে তারা অযোগ্য নয়, যা আছে সব কোর্টে হবে। এরপর দয়া করে সেগুলো দেখুন আপনারা। তৃণমূলের লোক রয়েছে, এটা তো শুনতে শুনতে তো আমার পাঁচ বছর হয়ে গেল। এবার দেখান বিজেপির লোকগুলো দেখান আপনারা, দেখান পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া কি হয়েছিল, মুর্শিদাবাদ যেখানে এখানে শুভেন্দু অধিকারীর অপারেশন ছিল সেখানে কি কি হয়েছিল সেগুলো দেখান।
এক্ষেত্রে যারা আন্দোলনকারী তারা আবার এসএসসি ভবন ঘেরাও করবে, বিক্ষোভ।
এদের ঘেরাও বন্ধ তো আমরা কোনোদিন করতে পারবো না, গণতান্ত্রিক অধিকার আছে। এখনো যদি হুঁশ না আসে আমার তো কিছু করার নেই। বিকাশ ভট্টাচার্য আর মোহাম্মদ শামীম যাদের হয়ে মামলা করেছিল তাদের কি একজনও পেয়েছে? তাদের কি একজনও পেয়েছে?
কাদের জন্য মামলা করতে গেল? তাদের চাকরি দেওয়ার জন্য মামলা করতে যায়নি, অন্য লোকের চাকরি খাওয়ার জন্য মামলা করতে গেছে। আর ওদেরকে বলে যে তোমাদের চাকরি করে দেবো। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় যতদিন জজ ছিল না, ওই বিকাশদার একটা দুটো জুনিয়র তারা যে যে পরিমাণে টাকা তুলেছে সে ভাবতে পারবেন না, তার এনকোয়ারি হওয়া উচিত। হাইকোর্টের পাশে প্যান্ডেল করে সমস্ত মামলা করিয়েছে।
অভিজিৎ
আপনারা যাদেরকে হিরো বলেন, বিকাশের কথা আমি বলছি না, বিকাশের জুনিয়র, বাপ রে বাপ, তার তো কয়েক বছর তো ইয়েই পাওয়া যাচ্ছিল না। এখন অভিজিৎ নেই, ও নেই,
বিজেপি অভিজিৎ বন্দ্যোপাধ্যায় গঙ্গোপাধ্যায় যেটা বলছেন যে একটা মানহানির মামলা করবে, তিনি নাকি বিজেপির হয়ে কাজ করেছেন, এটা আপনি বলেছেন বকলমে, সেই জন্য তিনি মানহানির একটা মামলা।
যা করবে করুক গে যাক, পলিটিক্যাল স্কোর পলিটিক্যালে দেখবো।
হ্যাঁ, নো।
মহুয়া মিত্র, অমিত শাহ সবাই কুকথা বলছে। মহুয়া মিত্রর এগেনস্টে ইতিমধ্যেই একটা অভিযোগ দায়ের হয়েছে, যেহেতু মহুয়া মিত্রর সাথে আপনার একটা ইয়ে, সেই নিয়েও বিরোধীরা অনেক কিছু কথা বলছে, কি বলবেন?
মহুয়া কি বলে তার সম্বন্ধে আমি কোনো কমেন্ট করবো না, কিন্তু এটাও ঠিক কথা, রমেশ বিধুরীরা মহুয়ার সম্পর্কে যে সমস্ত বাজে বাজে কথা বলেছে সেগুলো ও অ্যাকসেপ্টেবল অ্যাকসেপ্টেবল নয়, একদম অ্যাকসেপ্টেবল নয়। এগুলো গ্রহণযোগ্যতার মধ্যে পড়ে না। এগুলো বিজেপি কি করে করছে আমি আমি জানি না, ন্যায় কি অন্যায় মহুয়া সেটা আমি কোনো কথা বলবো না, কিন্তু রমেশ বিধুরী যেভাবে মহুয়াকে অ্যাটাক করেছে সেটা কিন্তু গ্রহণযোগ্য পর্যায়ে পড়ে না। আবার at the same time at the same time পার্লামেন্টের চেম্বারের মধ্যে দাঁড়িয়ে রাজীব প্রতাপ রুডি মহুয়াকে সাপোর্ট করতে যে আমাকে থ্রেট করেছিল, সেখানে শতাব্দী রায় ডেপুটি লিডার উপস্থিত ছিল। সেদিনকে ডেপুটি লিডারও তাকে রাজীব প্রতাপ রুডিকে কিছু বলেনি, আর মহুয়া তো বলবেই না, ছেড়ে দিন। তো আমার বক্তব্য যে এখন রাজীব প্রতাপ রুডি কি বলছে, আমাকে যখন অ্যাটাক করা হচ্ছে তখন কিন্তু মহিলা মহল, আমাদের তৃণমূলের মহিলা মহল কিন্তু সব চুপ করে বসে থাকে। বিজেপির লোক অ্যাটাক করছে, কিন্তু তখন মহিলা এমপিরা চুপ করে বসে থাকে, কিন্তু তখন দলের যে একজন এমপিকে সাপোর্ট করতে সাপোর্ট করে না। সেদিনকে এসপির লোকগুলো আমাকে সাপোর্ট করেছিল। দিদি আর অভিষেকের কাছে তো ফিল্টার হয়ে অনেক কথা যায়, সব কথা তো আর যায় না। একটা ডেপুটি লিডার কি করে দাঁড়িয়ে দেখলো যে রাজীব প্রতাপ রুডি তার দলের এমপিকে থ্রেট করছে, মাসেল পাওয়ার দেখাচ্ছে। আমি যখন চিফ হুইপ ছিলাম তখন এই বিষ্ণুপদ রায় একটা আমাদের কোন এমপিকে কি বলতে এসেছিল, আমি বললাম জিপ ছিঁড়ে নেবো একদম।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।